হাঁসের ছোট লোম পরিষ্কার করা এবং কোনো গন্ধ ছাড়াই হাঁসের মাংস রান্না করার গোপন পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে থাকছে ফুলকো ফুলকো তেলের পিঠের রেসিপি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকেই কিন্তু হাঁসের মাংস খেতে পারে না গন্ধের জন্য এবং ছোট ছোট লোমকূপ পরিষ্কার করার জন্য ঝামেলা মনে করে থাকে। তো এই হাঁসটাকে দেখতেই পেয়েছেন একটা তারের মাজুনি দিয়ে খুবভাবে ডলে ডলে কিন্তু পরিষ্কার করে নিয়েছি ছোট ছোট লোমকূপগুলো। তারপর এই হাঁসের মধ্যে হলুদ লাগিয়ে একটু ছেঁকে নিয়ে কিন্তু তারপর এই তারের মাজুনি দিয়ে ডলা দিলেই কিন্তু উঠে যায় এই ছোট লোমকূপগুলো। তারপর এখানে হাঁসের মাংসটাকে ভালোভাবে কেটে নেওয়া হচ্ছে হাঁসটাকে আর কি। এই হলুদ দিয়ে হাঁস পরিষ্কার করলে খুব সহজেই কিন্তু হয়ে যায় পরিষ্কার করা। এই হলুদের ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, সেজন্য শেয়ার করতে পারিনি। তবে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন তারের মাজুনি দিয়েই কিন্তু ডলে ডলে পরিষ্কার করেছি। এভাবে করে করে দেখতে পারেন খুব সহজেই কিন্তু ছোট ছোট লোমকূপগুলো উঠে যায়। আর এই শীতকালে তো হাঁসের মাংস খেতে পছন্দ করে না এমন কোনো লোক নেই। তো হাঁসের মাংসটা যেন গন্ধ ছাড়া রান্না করা যায় সেটা হচ্ছে যে হলুদ দিয়ে আমি একটু ছেঁকে নিয়েছি। বেশি করে হলুদ দেওয়ার কারণে কিন্তু এর মধ্যে থাকা সব গন্ধ চলে গিয়েছে। আর খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন সরিষার তেলে হাঁসের মাংসটাকে রান্না করে নিব। হাঁসের মাংস রান্না করার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লং দিয়ে কিছু 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সাথে লবণও দিয়ে দিলাম যেন পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। এখন এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট একটু বেশি করে দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসের মধ্যে মশলাটা একটু বেশি পরিমাণে দিলে খেতে মজা লাগে। তো অল্প একটু পানি দিয়ে এখন এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো 2.5 টেবিল চামচ দিয়েছি। ঝাল ঝাল করে হাঁসের মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব ধরনের মশলা দিয়েই কিন্তু এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা কষানোর জন্য একটু সময় নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু অনেকগুলো হয়েছে। এটা একটা পাতি হাঁস ছিল, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমি জানি আমার মতো শীতকালে অনেকেই হাঁসের মাংস খেতে পছন্দ করেন, তবে যারা হাঁসের মাংস গন্ধের জন্য খেতে পারেন না, আমার এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারাও খেতে পারবেন। তো এই যে দেখেন হাঁসের মাংস থেকে কতটা পানি উঠে এসেছে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। হাঁসের মাংস যত ভালো কষানো হবে তত বেশি টেস্ট হবে। আর হাঁস থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি আমি এই হাঁসের মাংসটাকে। যত কষাবেন হাঁসের মাংস ততই খেতে মজা লাগবে। আর কষাতে কষাতে কিন্তু এর রংটা একটু কালো হয়ে যাবে। তো এর মধ্যে আমি একদম বেশি পরিমাণে গরম পানি দিয়ে দিলাম, এতে করে হাঁসের মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু বেশি পরিমাণে পানি দিয়েছি যেন আস্তে আস্তে করে সিদ্ধ হতে থাকে।
প্রায় 40 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু মাংসটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। কেমন হয়েছে আমার এই হাঁসের মাংস রান্নাটা অবশ্যই জানাবেন। তারপর কি টুকটাক বাজার সদাই করা ছিল সেগুলোই নিয়ে এসেছি। এখানে একটা বড় মধু জার নিয়ে এসেছি, ডাবর হানির মধুটা খুব খাওয়া হয়। আর যেহেতু হাঁসের মাংস রান্না করেছি সেজন্য এখানে চিতই পিঠা নিয়ে এসেছি। চিতই পিঠা দিয়ে হাঁসের মাংসটা খাবো। আর এখানে আমি যেহেতু চা খাই, জিরোক্যাল স্টেভিয়া, এটা দিয়ে কিন্তু চা কফি বলেন যেটাই আমি সেটা খেয়ে থাকি। আখের চিনি আছে, তারপর আছে সসেস গুঁড়ো পাউডার, একটা মজরেলা চিজ, তো সস, এগুলো নামিয়ে নিয়েছি। তারপর ভাবলাম একটু আখের গুড় দিয়ে তেলের পিঠা বা পোয়া পিঠা যাই বলেন সেটাই হচ্ছে বানিয়ে থাকি। ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো। আজকে আপনাদের সাথে এই পিঠার আর রেসিপি শেয়ার করা হয়নি, জাস্ট বানিয়েছি যে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম যে একটু শেয়ার করি। আপনারা যারা রেসিপি চান অবশ্যই আমি শেয়ার করব। এটা কিন্তু গুড় দিয়ে বানিয়ে নিয়েছি। গুড় দিয়ে তেলের পিঠা বা পোয়া পিঠা বলেন খুব টেস্ট লাগে কিন্তু খেতে। খেজুরের গুড় দিয়ে করা হয়েছে। তো এখানে খুব ঝটপটভাবে কিন্তু একসাথে আমি তিনটা চারটা পিঠা বানিয়ে নিচ্ছিলাম। এগুলো কিন্তু ছোট কড়াইয়ের মধ্যে হচ্ছে ভাজে, তবে কড়াইয়ের মধ্যে কিন্তু আমার ভালো হয় না। এভাবে ননস্টিক কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি ভেজে নেই। পিঠাগুলো দিচ্ছিলাম আর এক একটা খুব ফুলকো হয়ে ফেটে যাচ্ছিল। কেন ফেটে যাচ্ছিল বুঝতে পারিনি, কিন্তু খেতে বেশ মজাই হয়েছিল পিঠাগুলো। তো এখানে আমি বেশ অনেকগুলো পিঠেই বানিয়ে নিয়েছি। শীতের মধ্যে এরকম পিঠা খেতে সবারই কিন্তু ভালো লাগে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। এক থালা তেলে পিঠা বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।